আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে দেখছেন অথবা দেখবেন দেশ কিংবা দেশের বাইরে, সবাইকে স্বাগত আরও একটা ভিডিওতে। আমি আজকে আপনাদের জন্য চিকেন বল রেসিপি নিয়ে আসলাম, খুবই সহজভাবে। এটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এই যে এখানে আমি আমার পরিমাণ মতন আমি চিকেন নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। এই যে আমি একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচের পেস্ট দিলাম। এখানে জিরা, দারচিনি, এলাচ আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। তারপরে ধনিয়ার গুঁড়ো দিলাম। এখানে গোলমরিচের গুঁড়ো, সাদাটা এবং কালোটা দুটোটা একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। লবণ দিলাম স্বাদ মতো। তারপরে লেবুর রস দিয়ে দিলাম। এখানে আমি টমেটো সস দিয়ে দেব। তারপর পরিমাণ মতন চিনি দিলাম, কিছু সয়া সস দিয়ে দেব 2 চামচ। এই সয়া সসটা আমার বাসায় তৈরি করা, আপনারা চাইলে আপনাদের জন্য আমি রেসিপি তৈরি করে দিব ইনশাল্লাহ সামনে। এখন আমি এটাকে মিক্স করে নেব। দেখুন আমি কিভাবে মিক্স করে নিয়েছি। এখন এটা আমি একটা ব্লেন্ডার নিয়েছি, ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম। সবাই প্লিজ লাইক দিবেন, ফুল ওয়াচ করবেন। এখানে আমি 5 পিস পাউরুটি নিয়েছি, ব্রাউন কালারগুলো আমি রেখে দিয়েছি, এটা আপনি পরেও ব্যবহার করতে পারবেন। এই যে আমি এখন এটাকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এখন আমি এটাকে পেস্ট করে নিয়ে আনতেছি। এই যে আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেব 2 টেবিল চামচ, সাদা তেল দিয়ে দেব। বাস আবার মিক্স করে নেব। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটা সুঘ্রাণ আসবে। এই যে আমি মিক্স করতে আছি। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম, আমার কাছে একটু লবণ কম হয়েছে এই জন্য। এটা খেতে অসাধারণ লাগে, খুবই সুন্দর, বানাতে যেমন সহজ খেতেও তেমনি মজা। আমি একটা পিরিচ নিয়ে নিয়েছি, পিরিচে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এই যে দেখুন আমি কিভাবে বল তৈরি করতেছি। আমি একটু মুট করে নিয়ে বাস, এই যে দেখুন খুবই সহজভাবে গোল হয়ে যাবে। এই যে দেখুন কিভাবে আমি গোল করতেছি। এই যে সবাই প্লিজ ফুল ওয়াশ করবেন। এখানে আমি পানি গরম করে নিয়েছি অলরেডি। এখানে আমি চিকেন বলগুলো সেদ্ধ করে নেব। যে দেখুন এখানে আমি 5 মিনিট সেদ্ধ করব।
5 মিনিট সেদ্ধ করার পরে এই যে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এই যে আমার সেদ্ধ করা হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করে নেব। সবাই প্লিজ ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি বন্ধুদের সাথে। এই যে আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটু নরম অবস্থা আরেকটু গোল করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমি আপনাদের এটা কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। যে দেখুন কতটা সুন্দর হয়েছে সেদ্ধ। এখানে আপনি ফ্রিজে রাখার জন্য আমি একটা বক্স নিয়ে নিলাম। এই যে এরকমের সেদ্ধ করে বক্স করে রেখে দেবেন, অন্তত 2-3 মাস এরকমের রাখতে পারবেন ডিপ ফ্রিজে। আমি এখানে ভেজে নিব, আপনাদের ভেজে দেখাচ্ছি। এই যে আমি তেল গরম করে নিয়েছি, আমি এখন বলগুলো দিয়ে দেব। অল্প আছে, ভাজতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না। এটাকে আস্তে আস্তে আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে, নাহলে ভেঙে যেতে পারে। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে। এই যে আমি এখন এগুলো তুলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা। আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় তৈরি করে নিতে পারবেন। দেখুন মাশাআল্লাহ, আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করছে। সবাইকে আল্লাহ হাফেজ।